কি তোমার সমস্যা কি?
আমি আর পারবো না, আমারও তো একটা জীবন আছে, আমি আর পারবো না এত।
আচ্ছা আমি মানুষ না?
হ্যাঁ আপনি মানুষ, আমি একটা মানুষ না, আমি আপনার বউ না, আপনি একটু দেখবেন না আমারে?
তাহলে শোনো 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 শোনো, প্রত্যেকটা দিলে মেয়ের মানুষ জ্বালাও, আমি কিন্তু বাসা থেকে চলে যাবো এখন। ঠিক আছে?
কেন আমি একটা মেয়ে মানুষ না, আপনি বোঝা লাগবে না আমি আপনার ঘরে বউ না, আমি কি অন্য মেয়ে?
আচ্ছা শোনো, আমার চাইতে তোমার কিছু পূরণ করতে হবে, আমার তো কিছু চাই নাকি?
তো আমারও তো মন আছে, আমার একটা প্রাণ নাই, তো আমার চাহিদাও তো আপনার পূরণ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো পারবাই না, ঠিক আছে আমি চলে গেলাম, পরে কোনো কিছু বলতে পারবো না কিন্তু।
হ্যাঁ পারবো না, যান আপনি। না আমার কোনো সমস্যা, যান আপনি।
ঠিক মনে থাকবো এটা? আচ্ছা তুমি থাকো তুমি।
হ্যাঁ মনে থাকবে, যান। ওকে ঠিক আছে। বাঁচলাম। জামাইটা আমার চিকনা চিকনা হলে হবে কি, পাওয়ার আছে জামাইয়ের। আমার জামাইয়ের থেকে আমার দেবরটাই ভালো, মোটা তাজা আছে, ভালোই হবে মনে হয়। আরে পাইলে দেবরটা আমার ভালোই আছে, দেবরটা দেখে তো আমি পুরো পাগল হয়ে গেছি। তো দেবরটা যেমনি হোক আমার পটান লাগবে।
ভাবি তুমি এখানে, ভাই কোথায়?
হ্যাঁ তোমার ভাই তো আমার লগে ঝগড়া করে গেছে গা।
তুমি খালি প্রতিদিনই ঝগড়াই লাগে, ঝগড়া ঝগড়া ঝগড়া, আর ভাল লাগে না।
কি করবো ভাই, আমি তো একটা মানুষ, আমার তো বুঝেই না সে।
বুঝে না। শোনো, আমি অত কিছু জানতে চাই, তোমাকে পারিবারিক বিষয় নিয়ে আমি ওইসব জানতে চাই না। আমার করে টাকা লাগবে না দিবা
হ্যাঁ দেবো তো তোমার টাকা, তোমার তো টাকা দেওয়ার জন্য তোমার টাকা না আরো তো অনেক কিছু দিতে চাই।
তাহলে, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন আমার একবার টাকা দাও, আমার একটা টাকা অনেক পড়তেছে, যাও নিয়ে আসো।
তো চলো ঘরে চলো।
তুমি আগে নিয়ে আসো। না না, আমি এখন ঘরে যাবো না ভাবি।
না না চলো না একটু ঘরে যাই।
আরে তুমি বুঝতেছো না কেন, আমার জন্য আমার বন্ধু বান্ধবরা ওয়েট করতেছে।
আমি তো বুঝছি ঠিকই, তুমি আমার একটু বুঝো না কেন? আমি তোমারে দেখবো, তুমি আমার দেখবে, এটাই তো।
আরে ভাবি আমি তো তোমার দেখতে গেছি, আমার কথা শোনো।
হ্যাঁ চলো তাহলে ঘরে চলো।
কিসের ঘরে যাবো আমি বুঝতেছি না, আমার কটা টাকা দাও, আমার যাইতে হইব।
আচ্ছা তুমি কি কিছু বুঝতেছো না আমি কি বলতে চাচ্ছি? আমি তোমার টাকা দিব বলছি তো।
আচ্ছা ঠিক আছে চলো দেখি কি খাওয়াইবা তুমি দেখি।
আচ্ছা ঘরে চলো।
বুঝলাম না ভাবি, তুমি কেন আনলাম আমাকে?
তুমি বুঝো না আমি কেন আনলাম তোমাকে?
আরে কিসে বলো আমার এখন?
আচ্ছা তুমি আমার দিকে তাকাও, তুমি বুঝো না আমাকে একটু? দেখো তুমি আমার দিকে তাকাও, তুমি বুঝতেছো না যে আমি কি চাচ্ছি তোমার কাছে?
আরে ভাবি সবই বলছি, কিন্তু ভাইয়া যদি দেখে উপায় আছে, তুমি বোঝো না, আমার একদম মেরা ফেলবো।
তোমার ভাইয়া বুঝতে পারবে না তো, তোমার ভাইয়া তো এখন বাড়তে গেছে না,
বাইক থেকে যদি আইসা পরে দেখে তুমি।
আসবে না তো, ও আমার সাথে ঝগড়া করে গেছে না, আসবে না তো। আসলে তো তোমাকে আমি বলবোই। আর দেখো তোমার কি দরকার বলো, টাকা দরকার, আমি দিব তো তোমাকে টাকা।
শোনো, টাকা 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 দরকার ঠিক আছে, কিন্তু ভাবি বোঝার চেষ্টা করো, ভাইয়া যদি জানতে পারে আমার আপন বড় ভাই, তুমি তো বুঝতেছো এটা ঠিক না।
দেখো তুমি বোঝো না আমার মনে কি চায়। দেখো তোমার ভাই কিন্তু অনেক পারে, কিন্তু তারপরে আমার তোমার ভাইরে পছন্দ না। তুমি একটু বুঝো না কেন? তোমার ভাই খালি লাফায়, লাফাইলে কিন্তু মজা পাই না তো। আমার তোমার দেখে ভালো লাগছে, তুমি একটু বুঝবা না? দেখো তোমার কি দরকার, দেখো আমি তোমারে ভালো লাগছে এর জন্যই তো তোমারে বলতেছি, তুমি বুঝতেছো না।
আমি কি বুঝবো? দেখেন ভাবি এইগুলো ঠিক না।
দেখো দেখো একটুখানি সময়, শুধুমাত্র 5 মিনিটের সময়।
না ভাবি কাজটা তুমি ঠিক করলা না, জোর কইরা।
দেখো তোমার ভালো লাগে নাই, তুমি বলো যে তোমার ভালো লাগে নাই। দেখো তুমি আমাকে একটু সময় দিবা, আর তোমার কি লাগবে সেটা আমি দিব তোমার ভাইকে বলে। দেখো কেউ জানতে পারবে না তোমার আমার সম্পর্ক, তুমি শুধু আমাকে একটু সময় দিবা, দিবা তো বলো?
দেখো এলাকার মানুষে যদি এটা জানে তোমারও মান সম্মান থাকবো না, আমারও মান সম্মান থাকবো না। ভাবি শুনো, আমরা যা শুরু করছি আসলে এটা ঠিক না, এটা এখানেই শেষ করে দেওয়া উচিত।
আরে শোনো, এলাকার লোক জানবে কি করে, এটা তো তোমার আর আমার মধ্যে, তাই না? তো তোমাকে তুমি বলো আমাকে নিয়ে কি আর শান্তি পাও নাই, সুখ পাও নাই বলো?
আরে শোনো, শান্তি তো পাইছি, শান্তি পাইলে কি হবো, জোর করে আর কোনো কিছু হয় না। আসলে এটা যদি মানুষে জানতে পারে তাহলে তো আমার গ্রাম ছাড়া করবো। আর তুমি আমার ভাবি, এগুলা তুমি কি তোমার মাথায় কি ভূত চাপছে আমি বুঝতেছি না। এগুলা বাদ দাও, তুমি যখন বাদ দিবা না তোমার তো না করেও মানে আমি শান্তি পাইতেছি না। কি যে করলাম আমি, তুমি আমার সব শেষ করে দিলা।
কিচ্ছু শেষ হয়নি এখনো, তো মাত্র শুরু হইলো, এখনো শেষ হয়নি। তুমি কালকে আবার আসবা, তোমার কত টাকা লাগবে কি লাগবে আমি সব দেবো, ঠিক আছে? তোমার আবার আসবা, আমি যখন ডাকবো তখন তুমি আসবা আমার কাছে।
আচ্ছা ভাবি ঠিক আছে, এখন আবার তো যাই, ঠিক আছে, আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।
উফ, কি যে শান্তি পাইলাম আজকে, অনেকদিন পর নিজের মন মতো হইছে, যে এত মজা পাইলাম। কালকে আবার আসতে আর আসলে কালকে আর ছাড়বই না, কালকে সারা দিনের জন্য রেখে দেবো। আর ওর ভাইকে কিছু একটা বোঝাই আবার তাড়াই দিলেই হবে নি।